আমার সকল ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। আমি গৌরব, আজকে চলে এসেছি তোমাদের পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের পরের অংশ অর্থাৎ norom norom thabar নিচে লুকানো তার নখ নিয়ে। তোমরা আগের ভিডিওতে তো আগেরগুলো দেখেইছো, আগের সবগুলো চ্যাপ্টার কিন্তু আমি পড়িয়ে দিয়েছি, সেই শরীরের বর্ম থেকে শুরু করে সবগুলো পড়িয়েছি। তুমি আমার প্লে লিস্টে পেয়ে যাবে, ইউটিউবে লিখবে গৌরব কর্মকার আমাদের পরিবেশ, তুমি পুরো প্লে লিস্টটা ওখানে পেয়ে যাবে। এছাড়া তুমি পাতাবাহারের প্লে লিস্টটাও পেয়ে যাবে, লিখবে গৌরব কর্মকার পাতাবাহার, প্লে লিস্টটা পেয়ে যাবে। লিখবে গৌরব কর্মকার ভাষাপাঠ, এসব লিখে যদি সার্চ করো তুমি পুরো বইগুলোই পেয়ে যাবে। ঠিক আছে, চলো আজকে শুরু করছি norom norom thabar নিচে লুকানো তার নখ নিয়ে আমি পড়া শুরু করছি। সোনাম ভাবছিল বিড়ালের নখের কথা। আচ্ছা, বিড়ালেরও তো নখ আছে, সে কথাই সে ভাবছিল। এমনিতে নখগুলো দেখাই যায় না, বিড়ালের যে নখ খুব ছোট্ট ছোট্ট হয়, মানুষের মতো এত বড় বড় হয় কি? হয় না। যারা যারা বিড়াল পোষো বাড়িতে তারা তো জানোই, আর যারা যারা দেখেছো আন্দাজ করেই নিয়েছো, যারা একদম দেখোনি, কখনো কোনো পশুই দেখোনি, এরকম কি কেউ আছো? আশা করছি নেই। যদি থেকেও থাকো তারা গুগলেই ফটো দেখে নেবে, আর কি করবে, ক্যাট লিখে সার্চ করে বিড়ালের ছবি দেখে নেবে, আর তো কিছু করার নেই। হুম, তো ওখানে তুমি খেয়াল করবে নখগুলো কিন্তু দেখাই যায় না, খুব ছোট ছোট হয়, কিন্তু কিছু ধরার সময় বেরিয়ে আসে। তারা যখন কিছু ধরতে যায় বিড়ালরা, তখন এই নখগুলো বেরিয়ে আসে। বন্ধুদের সে কথা বলল। কে বলল? সোনাম। সিরাজ বলল কুকুরেরও ওই রকম আছে। কৌশিক বলল কুকুরের ধারালো নখ আছে, কুকুরের নখ কিন্তু ভীষণ ধারালো, কিন্তু তার থাবায় লুকানো থাকে না। ওদের পায়ের তলায় না থাবা বলে এটাকে, পায়ের তলাটা যে অংশ থাকে না এটাকে থাবা বলে, যেটাকে ইংরেজিতে বলে paws, P A W S, paws. এই থাবা দুটো, ঠিক আছে। দেখবে কালো কালো একটা অংশ থাকে না পায়ের তলায়, ওটাকে থাবা বলে, ঠিক আছে। থাবায় লুকানো থাকে না, ওই থাবাটার মধ্যে লুকানো থাকে না। ধারালো নখ অন্য অনেক জীবজন্তুর আছে, বেশিরভাগ পাখির নখই ধারালো। পাখির নখ কিন্তু ভীষণ ধার, ঠিক আছে। কেন বলো তো? ওরা নখ দিয়ে নানা জিনিস ধরে উড়ে যায় বলে জিজ্ঞেস করছে। আসলে সত্যিই তাই, কিন্তু ঠিকই বলেছে ও। মানে ওরা না ধরো বাজ পাখি একটা ইঁদুর ধরে নিয়ে গেল, খায় ওরা ইঁদুর, ঠিক আছে। বিভিন্ন বিভিন্ন জিনিসই খায় ওরা, শুধু যে মাছ খায় পাখি তাই নয়, বিভিন্ন জিনিস খায়। তো পোকা মাকড়, তো ওরা উপর থেকে না খেয়াল করে যে কি আছে কি আছে কি আছে খাওয়ার। যদি একটা কিছু খাওয়ার মন মতো পায়, দুটো পা দিয়ে এসে ঝাপ করে সেই নখ দিয়ে ধরে নিয়ে উড়ে চলে যায়। নিয়ে গিয়ে যেখানে শান্তি মতো কোথাও একটা উঁচু স্থানে বসে সেখানে বসে আবার খায়, ঠিক আছে। ওই নখ দিয়ে যে ঝাপ করে ধরে নিয়ে চলে যায়, তার জন্য কিন্তু নখ ভীষণ ধারালো রাখা প্রয়োজন। তাই জন্যই ভগবান ওনাদের এই ওদের পাখিদের খুব ধারালো নখ দিয়েছে। তো উত্তর বলছে হতে পারে হাঁস ওড়ে না। দেখো হাঁস কিন্তু পাখি, কিন্তু সে আবার ওড়ে না, ঠিক আছে। এ আবার আরেক রকম প্রাণী, ঠিক আছে। ভীষণ মজার, দেখো ভীষণ হাসির। হাঁস পাখি অথচ ওড়ে না, এরা এক সমস্যা আবার। তাই হাঁসের পায়ে ওই রকম নখও নেই। ভগবান বুঝে গেছিল যে এ তো উঠতে পারবে না, একে দেওয়া যাবে না, এই জন্য ভগবান দেয়নি এদেরকে। জাস্ট মজার জন্য বলছি, হ্যাঁ, তোমরা এভাবে মনে রাখবে। হাঁসের পায়ে কিন্তু মানে ওরকম সুচালো বা অত নখ নেই সেরকম, ঠিক আছে, কারণ হাঁস ওড়ে না। পেঁচা ঈগল শিকারি পাখি। পেঁচা ঈগল কি হয়? শিকারি পাখি। দুটি শিকারি পাখির নাম লেখো, কি লিখবে? পেঁচা ঈগল। ওদের আরেকটা যদি লেখো তাহলে লিখবে বাজ। আমি লিখে দিচ্ছি বাজ পাখি, বাজ, ঠিক আছে। আচ্ছা, ওদের নখ হুকের মতো, এরকম হুকের মতো দেখো বেঁকে থাকে, হুকের মতো, দেখেছো কিনা? এরকম হুকের মতো হয়ে থাকে, বুঝতে পারছো? এরকম হুকের মতো বেঁকে বেঁকে থাকে, যেরকম হুকের মতো বেঁকে থাকে নখটা, ঠিক আছে। ডেঞ্জারাস কিন্তু, ভীষণ ধার, এরকম বেঁকে থাকে। বাঁকানো আর ছুঁচালো, এই দেখো না আগাটা কি ছুঁচালো, বাপরে। জন শুনছিল, এটা জন একটা নাম, হম জনও না, জন। জন কি করছিল? শুনছিল। এবার বলল গরু ছাগলের নখই ওদের খুর। গরু ছাগলের আবার আরেক রকম ব্যাপার, ওদের আবার পাটায় খুর, নখ বলে সেরকম কিছু নেই আলাদা করে। তুমি গুগলে কিন্তু একটা গরু বা ছাগলের পা একটা ভালো করে সার্চ করবে, বা গরুর খুর লিখে সার্চ করবে, চলে আসবে। দেখবে ওদের না পাটা এরকম এরকম, তো এবার এখানে এখানে কাটা থাকে, দেখবে এরকম কাটা আছে, ঠিক আছে। এটা খুর, খুরে পরিণত হয়েছে। ওদের নখ, নখই হচ্ছে খুর, সেগুলো ভোতা। ওরা মাছ বা পোকা ধরে না, তাই ধারালো নখ নেই। কি মজার ব্যাপার না? ওরা যে মাছ কখনো ধরবে না সেটা ভগবান আগেই বুঝে গেছিল, ওই জন্য দেয়নি ওদেরকে সূচালো নখ, ঠিক আছে। এগুলো আবার পরীক্ষা হলে লিখো না, এটা আমি মজার ছলে বলছি, জাস্ট গল্প তোমাদের মনে রাখার সুবিধার জন্য।
তাই ধারালো নখ নেই। দিদিমণিকে এসব কথা বলল সবাই। দিদিমণি বললেন, ঠিক, শিকারী পশু পাখিদের ওই রকম নখ হয়, শিকারী পশু পাখিদেরই ছোচালো নখ হয়। ঠিক আছে, নীল লাইনটা খুব ইম্পর্টেন্ট। পুনম বলল, দিদি মানুষ ছাড়া তো কেউ নখ কাটে না, তবু পশু পশু পাখিদের নখ কেন বেশি বাড়ে না? মানুষের তো তো নেল কাটার আছে বিভিন্ন, বা ব্লেড দিয়ে অনেকে নখ কাটো, ব্লেড দিয়ে কাটা যদিও ভীষণ ভীষণ রিস্কি, হ্যাঁ ভীষণ একটা ঝুঁকিপূর্ণ কাজ। নেল কাটার পাওয়া যায় খুব অল্প দামে, তোমরা যারা একদম প্রত্যন্ত গ্রামে থাকো তাদেরকে বলছি, নেল কাটার পাওয়া যায় খুব কম দামে পাওয়া যায়। তুমি দোকানে গিয়ে মুদি মুদিখানার দোকান বা তুমি যে কোনো স্টেশনারি দোকানে গিয়ে বলবে, এটা নেল কাটার দিয়ে দেবে। ঠিক আছে, আমি দেখেছি, আমি প্রত্যন্ত গ্রামে এরকম মানুষ দেখেছি যাদের যারা নখ কাটে শুধু ব্লেড দিয়ে, এবং সেটা করতে গিয়ে হয়তো নখটা অনেক বেশি কেটে যায়, সেখানে রক্ত বেরোয়, বা কোনো কোনো ক্ষেত্রে আঙুল কেটে যায়। ঠিক আছে, তো যাই হোক, এখানে বলেছে মানুষ ছাড়া কেউ নখ কাটে না। ঠিক আছে, মানুষরা কিন্তু ঠিক সময় মতো নখ কাটে, কিন্তু বাকি পশু পাখিরা তো নখ কাটতেই জানে না, তাহলে ওদেরটা আবার বাড়ে না কেন? সেটাই প্রশ্ন করছে পুনম। যে দেখোনি অনেক পশু পাখি নখ ঘষে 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 নখ বাড়তে দেয় না। ও, ওরা কি করে, নিচে পাকার মধ্যে বা কোথাও একটা গাছে বা যেখানে যে যেখানে বসেছে সেখানে বসে বসে নখগুলোকে এরকম করে ঘষে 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 আগাটা বাড়তে দেয় না। যখন একটু বাড়ে ঘষে নেয়, ঘষে ঘষে। তুমি যখন তুমি যদি এখন নখটাকে দেওয়ালে নিয়ে ঘষো দেখবে কিছুটা কমে আসছে, হাতটা দেখবে নখগুলো দেওয়ালে দেওয়ালে এরকম করে করে ঘষবে, দেখবে কিছুটা কিছুটা নখ কমে যায়। সেটাই করেছে। দিদি, ত্বক, চুল, নখ সবই শরীরের অন্য অঙ্গকে বাঁচায়, তবে এদের যত্ন করতে হয়। ঠিক আছে, ত্বক, চুল, নখ এগুলো কি করে? শরীরের ভিতরের অঙ্গগুলোকে বাঁচায়, তবে এদের যত্ন করতে হয়, সাবান জল দিয়ে পরিষ্কার করতে হয়, তেল ক্রিম লাগাতে হয়। নখের যত্ন না নিলে জীবাণু ঢুকে নখ কুনি হয়। নখের যদি তুমি যত্ন না নাও নখ কুনি হয়। কুনি জানো কি হয়? জীবাণু ঢুকে নখের কোনায় খুব ব্যথা সৃষ্টি হয়, প্রচণ্ড ব্যথা হয়, অনেকের কুনি হয়। তুমি এখন অবধি তোমাদের হয়েছে কিনা জীবনে, প্রত্যেকের জীবনেই একবার দুবার এরকম হয়েইছে কম করে। ঠিক আছে, যাদের বেশি হয়েছে তাদের কথা আলাদা। আর যদি কারোর না হয়ে থাকে, বাড়িতে দেখবে দিদি বা দাদা কারোর না কারোর হয়েইছে, বা কিছুই যদি না হয় তুমি মাকে জিজ্ঞেস করবে, আমার মনে হয় বলতে পারবে মায়েরা।
ঠিক আছে? চামড়ায় কি হয়? ফুসকুড়ি হয়, দাঁত হাজা হয়, চুলকানি হয়। এগুলো কেন হয় বলতো? যারা চামড়ায় বা স্কিনে কখনো তেল সাবান কিচ্ছু লাগায় না, যত্ন করে না, ক্রিম লাগায় না, কোনোদিন কিছু লাগায় না, পরিষ্কার করে না, নোংরার মতো নোংরা লেগেই থাকে, ঠিক আছে? দিনের পর দিন, বছরের পর বছর তাদের কি হয়? তাদের চামড়ায়ও ফুসকুড়ি হয়, দাঁত হাজা হয়, চুলকানি হয়। নখের যত্ন না করলে নখকুনি হয়। নখের যত্ন আমি দেখে দিচ্ছি, নখের যত্ন না নিলে নখকুনি হয়, জীবাণু ঢুকে নখকুনি হয়। চামড়ায় কি হয়? চামড়ায় হয় ফুসকুড়ি, দাঁত হাজা, চুলকানি। চুলেও এরকম, অনেকে চুলে শ্যাম্পু করে না, অনেকে করে না, বছরের পর বছর শ্যাম্পু করছে না, নোংরায় খুশকিতে ভরে যাবে চুল। চুল যারা যদি আমরা না করি যত্ন, কি হবে? খুশকি হবে, উকুন হবে, ঠিক আছে? তাই যত্ন করতে বলেছে। আমাদের উচিত চুলের যত্ন নেওয়া, নখের যত্ন নেওয়া, আমাদের চামড়া বা ত্বকের যত্ন নেওয়া, ঠিক আছে, সময় মতো। এবার দেখো কি বলেছে, বলা বলি করে লেখো। বিভিন্ন প্রাণীর নখ সম্পর্কে নিজেরা আলোচনা করো, করে ভেবে লেখো। নখ নেই এমন প্রাণী, দেখো নখ নেই এমন প্রাণী কি আছে? এখানে লেখো হাঁস কমা মাছ কমা সাপ। মাছের নখ নেই, সাপেরও নখ নেই, হাঁসেরও নখ নেই, ঠিক আছে? হাঁস কমা মাছ কমা সাপ। খুরওয়ালা প্রাণী, দেখো একটা লিখে দিয়েছে গরু। নিচে কি কি লিখবে? এই নিচে লিখবে দেখো কমা দেবে, কমা দিয়ে লিখবে, এখানে লিখবে ঘোড়া, ঘোড়ারও খুর আছে কিন্তু, কমা দিয়ে লিখছো ঘোড়া কমা গাধা কমা ছাগল, ঠিক আছে? কি হলো? ঘোড়া কমা গাধা কমা ছাগল। এবার আসো পরেরটায়, কিছুটা ধারালো নখওয়ালা প্রাণী, কিছুটা ধারালো আছে নখ, এখানে হবে মানুষ, কমা দিয়ে লিখবে কুকুর, কুকুর, ঠিক আছে? আচ্ছা, এটাতে কি লিখবে? খুব সুচালো নখওয়ালা প্রাণী, বিড়াল, কমা দিয়ে লিখবে এখানটায়, হ্যাঁ এই ঘরে। আমি লিখছি না কারণ এখানে স্পেস নেই, আমার লেখার জায়গাটা খুব কম আছে। তোমরা তোমাদের তো বইতে তুমি লিখছো বা খাতায় লিখছো, তোমাদের লেখার জায়গাটা পাবে, তুমি লিখে নাও। বিড়াল তো করেই দিয়েছে, লিখে নাও পেঁচা কমা ঈগল কমা শকুন কমা ইঁদুর কমা বাঘ। কি বললাম? বিড়াল, এই এখানে কমা পেঁচা কমা ঈগল কমা শকুন কমা ইঁদুর কমা বাঘ, ঠিক আছে?
এবার কি বলেছে দেখো, নখ কমা চুলের সমস্যা নিয়ে আলোচনা করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নাও, তারপর লেখো। আচ্ছা, নখ চুলে কি কি সমস্যা হয় বলো তো, কি কি সমস্যা হয়? দেখো, নখের গোড়া নোংরা হলে পেকে যায়, এখানে লিখে নাও, যদি জায়গায় না আটে খাতায় লিখে নাও, পৃষ্ঠা নম্বর দেবে, প্রশ্ন নম্বর দেবে যে দুই, ঠিক আছে, দিয়ে লিখে নেবে। কি লিখবে? নখের গোড়া নোংরা হলে পেকে যায়, কমা পুঁজ হয়, দাড়ি, আর জীবাণু বাসা বাঁধে, দাড়ি দাও, নখখুনি হয়, দাড়ি, মেলানিনের অভাবে চুল সাদা হয়ে যায়। এটা কিন্তু দুই নাম্বার দিয়ে চুলটা লিখবে, ওটা এক নাম্বার ছিল। এক নাম্বার দিয়ে কি লিখবে? নখের গোড়া নোংরা হলে পেকে যায়, কমা পুঁজ হয়, দাড়ি, আর জীবাণু বাসা বাঁধে, দাড়ি, নখকুনি হয়, দাড়ি। দু নম্বর লেখো, মেলানিনের অভাবে, এখানে এক নাম্বার দেবে আর এখানে দু নাম্বার দেবে, ঠিক আছে। দু নম্বরে লেখো, মেলানিনের অভাবে চুল সাদা হয়ে যায়, দাড়ি, চুলে উকুন কমা খুশকি হয়, দাড়ি, ঠিক আছে। তাতে কি কি কষ্ট হয়? এক নম্বরে লেখো যেটা নখেরটা, নখের উত্তরে কি হবে? এখানেও দুটো হবে, হ্যাঁ। একে কি কি কষ্ট হয় লেখো, ব্যথা হয় এক নম্বরে, যেটা নখেরটা, নখে ব্যথা হয়, লেখো নখে ব্যথা হয়, ফেটে ফেটে নখ ফেটে ফেটে যায়, দাড়ি, নখে ব্যথা হয়, দাড়ি, নখ ফেটে ফেটে যায়, দাড়ি, ঠিক আছে। দু নম্বর কি লিখবে? রক্তাল্পতা হয়, ঠিক আছে, রক্তাল্পতা হয়, দাড়ি, লিখবে চুল পড়ে যায়, দাড়ি, ঠিক আছে। আবার তিন নাম্বারটা তুমি লিখবে নখের ক্ষেত্রে লিখবে যে নখখুনি পেকে গেলে কষ্ট হয়, দাড়ি দাও, আর মাথায় উকুন থাকলে কষ্ট হয়, ঠিক আছে। তাহলে কি লিখবে এক নম্বরে কি লিখবে আমি বলে দিচ্ছি আবার সুন্দর করে, দেখো গুছিয়ে। নখের গোড়া, নখে গোড়ায় ব্যথা হয় বা নখে ব্যথা হয়, দাড়ি, নখ ফেটে ফেটে যায়, দাড়ি। তারপর লিখবে যে রক্তাল্পতা হয়, দাড়ি দাও। লেখো নখখুনি পেকে গেলে কষ্ট হয়, দাড়ি দাও। দু নম্বরে লেখো চুল পড়ে যায়, দাড়ি, মাথায় উকুন থাকলে কষ্ট হয়, দাড়ি।
তখন কি করলে ভালো হয়? এক নাম্বার দাও, ত্বক, নখ, চুল, ত্বক কমা নখ কমা চুল শরীরের অন্য অঙ্গকে বাঁচায়, দাঁড়ি। তাই সাবান জলে এগুলো নিয়মিত যত্ন নিতে হবে, দাঁড়ি। ভালো মতো পরিষ্কার করে ওষুধ দিতে হবে, দাঁড়ি। দু নাম্বার লেখো, এক, এটাও দুই, দু নাম্বার লেখো, শ্যাম্পু, তেল, ক্রিম ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এবার আমি কিছু এক্সট্রা প্রশ্ন বলে দিচ্ছি। তোমরা জানো আমি প্রত্যেক ভিডিওতেই এক্সট্রা কিছু প্রশ্ন নিয়ে আসি, এক্ষেত্রেও তোমাকে কিছু এক্সট্রা প্রশ্ন রেখে দিচ্ছি যেগুলো পরীক্ষায় খুব উপকার হবে। এক নম্বর প্রশ্ন লিখে নাও, বিড়ালের নখ কোথায় থাকে ও কি করে? বিড়ালের নখ কোথায় থাকে ও কি করে? উত্তর লেখো, বিড়ালের নখ থাবার মধ্যে লুকানো থাকে, কমা বাইরে থেকে দেখা যায় না, দাঁড়ি। কিছু ধরার সময় নখ বাইরে বেরিয়ে আসে, দাঁড়ি দাও। কি বললাম প্রশ্নটা? বিড়ালের নখ কোথায় থাকে ও কি করে? উত্তর কি লিখবে? বিড়ালের নখ থাবার মধ্যে লুকানো থাকে, কমা বাইরে থেকে দেখা যায় না, দাঁড়ি। কিছু ধরার সময় নখ বাইরে বেরিয়ে আসে, দাঁড়ি। একটা করে প্রশ্ন, একটা করে লাইন শুনবে, পজ করে ভিডিওটা পজ করে পুরোটা টুকে নেবে লাইনটা, আবার প্লে করে পরের লাইনটা শুনবে, পজ করে টুকে নেবে, আবার প্লে করে শুনবে, এভাবে কিন্তু করবে, ঠিক আছে? নাহলে আমি যদি অনেক ভেঙে ভেঙে বলি, একটা একটা করে শব্দ বলে বলে কিছুক্ষণ দাঁড়াই, তাহলে ভিডিওটা অকারণে অনেক লম্বা হয়ে যাবে, আমি সেটা চাই না। তো যাই হোক, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই আমার প্লেলিস্টে আগের ভিডিওগুলো অলরেডি পড়ে আছে, তোমরা যদি দেখতে চাও তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? দু নম্বর, কুকুরের নখ কেমন? উত্তর, কুকুরের নখ ধারালো। প্রশ্নটা কি? কুকুরের নখ কেমন? উত্তর, কুকুরের নখ ধারালো, দাঁড়ি, বাইরে থেকে দেখা যায়, দাঁড়ি। কিন্তু ওই নখ বিড়ালের মতো থাবায় লুকানো থাকে না।
কিন্তু ওই নখ বিড়ালের মতো থাবায় লুকানো থাকে না। দাঁড়ি। তিন নম্বর প্রশ্ন, শিকারী পাখিদের নখ কেমন? শিকারী পাখিদের নখ কেমন? উত্তর লেখো, শিকারী পাখিদের নখ হুকের মতো ছুঁচালো এবং বাঁকানো। শিকারী পাখিদের নখ হুকের মতো বাঁকানো ও সূচালো। দাঁড়ি। ওরা নখ দিয়ে নানা জিনিস ধরে উড়ে বেড়ায়। দাঁড়ি। চার নম্বর, গরু, ছাগল ও ভেড়ার নখ কেমন? চার নম্বর প্রশ্ন কি? গরু, ছাগল ও ভেড়ার নখ কেমন? উত্তর লেখো, গরু, ছাগল ও ভেড়ার নখ হলো খুর। আমি ছবি এঁকে দেখালাম না, সেটাই বলেছে। তাদের নখ কেমন? খুর। তাদের নখ হলো খুর। দাঁড়ি। ওরা শিকার ধরে না বলে নখ ভোতা। ওরা শিকার ধরে না বলে ওদের নখ ভোতা। দাঁড়ি। পাঁচ, মানুষের নখ বাড়ে না কেন? উত্তর, মানুষের নখ বড় হলে কেটে ফেলে। মানুষ নিজের নখ বড় হলে কেটে ফেলে। দাঁড়ি। তাই নখ বাড়ে না। দাঁড়ি। ছয় নম্বর প্রশ্ন, পশু পাখিদের নখ বড় হলে ওরা কি করে? পশু পাখিদের নখ বড় হলে ওরা কি করে? উত্তর লেখো, পশু পাখিদের নখ বড় হলে ওরা নখ ঘষে ঘষে বা বড় হতে দেয় না বা নখ বাড়তে দেয় না। উত্তর লেখো, পশু পাখিদের নখ বড় হলে ওরা নখ ঘষে ঘষে নখ বড় হতে দেয় না বা নখ বাড়তে দেয় না। দাঁড়ি। সাত নম্বর, ত্বক, চুল ও নখ কিভাবে শরীরের অন্য অঙ্গকে বাঁচায়? ত্বক, চুল ও নখ কিভাবে শরীরের অন্য অঙ্গকে বাঁচায়? উত্তর লেখো, ত্বক, চুল ও নখের নিয়মিত যত্ন করতে হয়। দাঁড়ি। সাবান কমা জল দিয়ে পরিষ্কার করতে হয়। দাঁড়ি। তেল, ক্রিম লাগাতে হয়।
দাঁড়ি। নখের অযত্ন হলে জীবাণু ঢুকে নখকুনি হয়। দাঁড়ি। ত্বক বা চামড়ায় ফুসকুড়ি, দাঁত হাজা কমা চুলকানি হয়। চুলের অযত্নে খুশকি কমা উকুন হয়। দাঁড়ি। আমি প্রশ্নটার উত্তরটা আরেকবার বলে দিচ্ছি। ত্বক কমা চুল ও নখ কিভাবে শরীরের অন্য অঙ্গকে বাঁচায়? উত্তর লেখো, ত্বক কমা চুল ও নখের নিয়মিত যত্ন করতে হয়। দাঁড়ি। সাবান কমা জল দিয়ে পরিষ্কার করতে হয়। দাঁড়ি। তেল কমা ক্রিম লাগাতে হয়। দাঁড়ি। নখের অযত্ন হলে জীবাণু ঢুকে নখকুনি হয়। দাঁড়ি। ত্বক বা চামড়ায় ফুসকুড়ি, দাঁত হাজা কমা চুলকানি হয়। দাঁড়ি। চুলের অযত্নে খুশকি কমা উকুন হয়। দাঁড়ি। ঠিক আছে, তো এই কটা প্রশ্নই এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট। তো তোমরা এই কটা খুব ভালো করে লিখে নিয়ে খুব ভালো করে পড়ে নেবে এবং আগে যে প্রশ্নগুলো আমি লিখে দিয়েছি না সবগুলো ভিডিওতে, ওগুলো কিন্তু খুব ভালো করে দেখে নেবে। ঠিক আছে, তো পরের দিন আসছি আমি পরের ভিডিও নিয়ে। ঠিক আছে, ছোট বড় ও হাড়ের কথা নিয়ে আসছি আমি পরের দিন। ততক্ষণ তোমরা এই ভিডিওগুলোই বারবার করে দেখো আর খুব ভালো করে পড়ো। ঠিক আছে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে বেল আইকনটা ক্লিক করে রাখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ঠিক আছে, আজকের ভিডিও এটুকুই, আসছি পরের ভিডিও অর্থাৎ ছোট বড় হাড়ের কথা নিয়ে। ততক্ষণের জন্য টাটা।